কুলকাঠি ইউনিয়নের বিগপাশা গ্রামের মজিবরের ভাগ্যের চাকা ঘুরল করলা চাষে। এক সময় ভ্যান রিকশা গ্যারেজে আয়ের সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন মজিবর। এক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তার পরামর্শে নিজের ও অন্যের কিছু জমি লিজ নিয়ে মাছের ঘের নির্মাণ করে মাছ চাষ শুরু করেন মজিবর। মাছের সেই ঘেরের মাচা পদ্ধতি নির্মাণ করে এসএসিপি প্রকল্পের মাধ্যমে কৃষি অফিসের সহযোগিতায় লিনা জাতের হাইব্রিড করলা চাষ শুরু করেন কৃষক মজিবর।
যে করলা এখানে আমি লিমে হাইব্রিড জাত এটার, আর কৃষি অফিস থেকে এসিসি প্রকল্পের মাধ্যমে এই করলা প্রদর্শনীটা আমাকে দিয়েছে পঞ্চাশ শতাংশ জমিতে, এবং এই করলা প্রদর্শনী আমি করলা করিয়া চাষ করিয়া ভালো লাভবান হয়েছি এবং আগামী সামনে আরও বেশি করে করার আশা আছে।
চারা রোপণের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই ফলন আসতে শুরু করে এই কৃষকের বাগানে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। আগে যে আয় হতো তা দিয়েই সংসারের খরচ মেটানোই অনেকটা কষ্টদায়ক ছিল মজিবরের।
কাকা মজিবুর রহমান, তার এই করলা ফার্মে আমি চাকরি করি। এ তার করলা মান করলাতে লাভবান হয়েছে, মানে তার আমি বেকার না, তার পাশাপাশি আমি এই করলা চাষ করে সে বহুত লাভবান হয়েছে। প্রতিদিন এখান থেকে প্রায় পঁচিশ কেজি তিরিশ কেজি করলা বিক্রি করা হয়।
প্রায় এই ঘেরে আসি তার এই প্রদর্শনী দেখতে এবং আমার দেখে খুব ভালো লাগে। মাঝে মাঝে এখানে ছবি তুলতেও আসি, কারণ তার যে এই চাষ এটা আসলে দেখে আমি আশ্চর্য। তার কোনো প্রশিক্ষণ নাই, কিছু নাই, সে যে এত কিছু মানে এত সুন্দর ফসল ফলাইতে পারবে এটা আমরা ভাবতেও পারি নাই। তার এই ফসল ফলানো দেখে আমার নিজের ভিতরে একটা আগ্রহ জাগছে যে যদি ভবিষ্যতে কখনো আমার সুযোগ হয় তো এই ধরনের প্রদর্শনী বা এই ধরনের চাষাবাদ আমিও করাবো, এই এই মন মানসিকতা আমার।
এখন তার উৎপাদিত করলা বিক্রির মাধ্যমে প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা আয় করছেন তিনি। অল্প পুঁজির মাধ্যমে উৎপাদিত করলা চার পাঁচ পিসেই হচ্ছে কেজি। লিনা জাতের এই হাইব্রিড জাতের করলা চাষে বেশ লাভবান হচ্ছেন তিনি। গড়ে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ কেজি করলা বিক্রি করেন। অল্প খরচেই এই প্রকল্পে ভালো লাভবান দেখা আশপাশের অনেক কৃষকই করলা চাষে আগ্রহ দেখা দিচ্ছে।
যা উন্নত কৃষি অন্যতম সাফল্য।
ইউনিয়নের কৃষক মুজিবুর রহমানকে একটি পঞ্চাশ শতাংশের প্রদর্শনী দিয়েছিলাম। সে অত্যন্ত সাফল্যের সহিত প্রদর্শনীটি সম্পন্ন করেছে। তার করলার উৎপাদন অনেক হয়েছে। পঞ্চাশ শতাংশের বাইরেও সে নিজে থেকে প্রায় দুই একর জায়গায় করলা চাষ করেছে এবং এখন তিনি এই অঞ্চলের জন্য একটা দৃষ্টান্ত। তাকে দেখে অনেক কৃষকই উৎসাহিত হচ্ছে করলা চাষের জন্য, যা আমাদের জন্য অত্যন্ত আশার একটা কথা।
বরিশাল থেকে পারভেজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।